প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু মানুষ থাকেন যাদের আমরা খুব ভালোবাসি, কিন্তু প্রকৃতির নিয়মে একদিন তাদের আমাদের ছেড়ে চলে যেতে হয়। সেই প্রিয় মানুষটিকে হারানোর যন্ত্রণা আমরা সারা জীবন বয়ে বেড়াই। যদি আপনিও কখনো আপনার প্রিয়জন আত্মীয় অথবা প্রিয় বন্ধুকে হারিয়ে থাকেন, তাহলে নিশ্চিত রূপে যে সে আপনার স্বপ্নে আসবেই। কখনো কি ভেবে দেখেছেন এই রকম স্বপ্ন কেন আসে? যদি আপনিও এটাকে অনুভব করে থাকেন, তাহলে এর থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের প্রত্যেক স্বপ্নের একটি বিশেষ অর্থ রয়েছে, যাকে স্বপ্নশাস্ত্র বলা হয়েছে, যেখানে আপনি আপনার সকল স্বপ্নের উত্তর পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে মৃত ব্যক্তিদের স্বপ্নে দেখলে কি হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরাণ কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি আপনি মৃত বাবা মাকে স্বপ্নে দেখেন, তবে বুঝবে তারা হয়তো আপনাকে কোনো বিষয়ে সতর্ক করছেন বা আপনার কোনো বিপদের কথা ভাবছেন। তারা আপনার কাছে কিছু চাইতেও পারেন, যার অর্থ হল তাদের নামে কিছু দান ধ্যান করলে তাদের আত্মা শান্তি পাবে। যদি দেখেন মৃত কোনো আত্মীয় স্বপ্নে আপনার দিকে চেয়ে হাসছেন বা খুব খুশি মনে আছে, তবে জেনে রাখুন এটি খুবই শুভ। এর অর্থ হল তাদের পরলোকের যাত্রা শান্তিময় হয়েছে এবং তারা আপনার জীবনেও সুখের আশীর্বাদ নিয়ে আসছেন। অনেক সময় মৃত মানুষেরা স্বপ্নে এসে কিছু খাবার বা পোশাক চায়। হিন্দু ধর্ম অনুযায়ী এর অর্থ তাদের কোনো ইচ্ছে অপূর্ণ রয়ে গেছে। এমন স্বপ্ন দেখলে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তিল তর্পণ করা উচিত, যাতে তারা মুক্তি পায়। বন্ধুরা, যদি স্বপ্নে কোনো মৃত শিশুকে দেখেন, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। যদি কোনো মৃত ব্যক্তি আপনাকে কিছু দেন, তবে সেটি অত্যন্ত শুভ এবং এর ফলে আপনার কোনো মনোকামনা পূর্ণ হতে পারে। স্বাস্থ্য অনুযায়ী যদি স্বপ্নে মৃত ব্যক্তি আবারও মারা যাচ্ছেন, তবে এটি আপনার জীবনে কোনো বড় পরিবর্তন বা কষ্টের সংকেত হতে পারে। স্বপ্নে মৃত মানুষকে দেখা মানে সবসময় মৃত্যু বা ভয় নয়। অনেক সময় এটি আপনার জীবনে নতুন কোনো সুযোগ বা বড় কোনো পরিবর্তনের বার্তা দিয়ে যায়।
হয়তো আপনিও কোনো কঠিন সময় পার করছেন। মৃত পরিজনেরা স্বপ্নে এসে আপনাকে সেই পথের নির্দেশ দিচ্ছেন। তাই এমন স্বপ্ন দেখলে ভয় না পেয়ে তাদের শান্তির জন্য প্রার্থনা করা এবং তাদের ভালোবাসাকে স্মরণ করাই হলো প্রধান কাজ। আজকের এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।